শুভ সকাল বন্ধুরা, রুমাস ডেলি ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল দেখো কি ঘুম থেকে উঠে দেখি এই কাঁঠালটা না একদম গাছেই, এই গাছের উপরে একদম অনেক উপরে ছিল, সেখান থেকে পড়ে গেছে। তো দেখছি কাঁঠালটা পচে গেছে, এত উপরে যে কেউ পারতে পারে না, তার জন্য দেখো পড়ে আছে। তো এটা তো খাওয়া যাবে না, ফেলে দিতে হবে তুলে, নাহলে মাছি বসছে এখানে খুব। কাঁঠালের উগ্র গন্ধ, এই জন্য মাছি এসছে। অনেক উপরে উপরে কাঁঠাল আছে যেগুলো পারা যায় না। আর মিস্ত্রিরাও কাজে চলে এসছে। এই যে এখানে মশলা মাখানো, তো ওদেরকে চা দিলাম, চা নিয়ে বসছে খেতে। এই যে দেখো এতটা দেওয়াল উঠেছে। আর গাছের আতা দেখো, ক্যামেরায় আসছে না। এই দেখো, এই যে একটা আতা, এই যে এই যে অনেকই আতা আছে ভেতরে ভেতরে। এই যে দুটো, এই যে এখানে দুটো আছে, মানে এরকম অনেকগুলো আতা আছে। গাছটা যদিও ছোট, অনেকই আতা এসছে। এই দেখো নিচে একটা, একদম নিচে, এই যে আম পাতার সাথে, এই যে। তো বৃষ্টি হওয়ার জন্য দেখো অনেকটাই জল হয়ে গেছে। তাছাড়া বাইরে থেকে জল দিয়েছে পুকুরে, আমাদের ঘাট পর্যন্ত এখনো জল আসেনি। এদিকটা দেওয়ালটা দেখো। পরে আবার আসছি বন্ধুরা। এই দেখো আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, তো ইলিশ মাছটা রান্না করব। আর আরও মাছ নিয়ে এসছে, এই দেখো শোল মাছ, একদম ছোট ছোট পিস করে নিয়ে এসছে, একদম চামড়া ছাড়িয়ে।
মাংসের মতো করে রান্না করতে হবে, কিন্তু এটা কালকে করব, আজকে করব না। আর এখানে কুচো চিংড়ি আছে, তো চিংড়িটা বাটা খাওয়ার জন্য নিয়ে এসছে, তো এটা এখনও ধোয়া হয়নি। আর এই শোল মাছটাও ধোয়া হয়ে গেছে, ইলিশ মাছটাও ধোয়া হয়ে গেছে। তো এই হলুদের হাত দিয়ে ধরেছিলাম, তো দেখো একটা কি দুটো পিস হলুদ হয়ে আছে। এই মাছটা আজকে রান্না করবো, ইলিশ মাছ। এই যে দেখো হয়ে গেল ইলিশ মাছের পোস্ত বাটা, আলু বেগুন দিয়ে করেছি। এই দেখো কিশোর স্কুল থেকে চলে এসছে। কিশোর আজকে বাবা দেরি করে গেছে, বাবা তো ভুলেই গেছিল যে কিশোরের এগারোটায় ছুটি, ভাবছে যে সাড়ে এগারোটায় ছুটি, ওই জন্য দেরি করে গেছে বাবা। কিশোরের মন খারাপ, দেরি করে ওর বাবা গেছে জন্য।
মা রক্ত বেরোচ্ছে।
কিশোরের পা কেটে গেছিল, তো সেই জন্য দেখো পুরো আঙ্গুলটা। আজকে বেরিয়ে পড়লাম বিকেলবেলা ঘুরতে, তো কিশোরকে নিয়ে আসিনি, কারণ কিশোরের টিউশনি আছে, ও আর্টের মাস্টার এসছে, তো আর্ট করছে, সেজন্য আমি আর তোমাদের দাদা ভাই চলে এসেছি একটু ঘুরতে, আর একটু দরকারও আছে। কিশোরকে আনিনি, ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা লাগছে মোটর সাইকেলের জায়গাটা মাঝখানে, ও বসে কিশোর, গাড়িটা গেল। চলো সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি। আজকে নয়াবাজার হাট, তো হাটে চলে এসেছি। এই দেখো হাট, আর দেখো এখানে নদীর পাড়টা দেখো।
কত জল! এই দেখো নৌকা ভরে ওই পারের মানুষ এই পারে আসছে, আর এই পারে অনেকে দাঁড়িয়ে আছে, তারা ওই পারে যাবে জন্য। মাছ হুম ওই পারে যাব নৌকাতে ঘুরতে। কত সুন্দর দৃশ্য। তোমাদের দাদা ভাই বলছে ওই পারে যাব নাকি, তো এতদূর যখন এসছি একটু ঘুরেই আসছি ওই পার থেকে। জল দেখো টানা তো ভরে গেছে। এবার আমি ওই পারে যাবো জন্য নৌকায় উঠবো। এই দেখো কেমন ভিড়, কত দূর পর্যন্ত জল চলে এসছে। দেখো অনেকে যাবে, অনেক কিছু নিয়ে তারা নিয়ে নিয়েছে। তোমাদের দাদা ভাই যে সামনে, আমি পেছনে। এই দেখো, এই দেখো এখনো অনেকে উঠছে।
জল তাহলে
জল কত দূর পর্যন্ত চলে এসছে, একদম এই বাড়িগুলো পর্যন্ত।
এখনো থামে নাই নদী।
উপরে জল হচ্ছে তো, ওই সাইডে হচ্ছে, উপরে জল হচ্ছে।
হ্যাঁ, নদী এখনো থামে নাই,
জলের স্রোত কি!
চিক চিক করে বাড়তেই আছে এখনো। হ্যাঁ, থামে নাই, থামে নাই, থামে নাই নদী।
ওই যে দেখো দিদি আর প্রীতম, ওই যে দেখো দিদি আর প্রীতম চলে এসছে, ওরাও ঘুরতে চলে এসছে। আমি টাটা দিয়ে দিচ্ছি দিদি আর প্রীতমকে। অনেক জুম করে দেখায়। এই যে দেখো দিদি আর প্রীতম ছিল ওটা। এই দড়ি ধরে ধরে, দড়ি সই সই মনে হয় এক্ষুনি পড়ে যেতাম। দড়ি সই সই নৌকাটা যাবে এখন দেখো। অনেক দিন আগে একবার উঠেছিলাম নৌকায়। নৌকা দুলছে।
আসলে বাদ দাও।
আমি এই চালের বস্তার উপর বসে আছি।
মাথা ভার হলে বইটা জল মানে না, আর তারপরে ধার, এদিকে মাথা ভার হয়েছে, এদিকে ধার বেশি।
ঘুরে যাবো আমি।
না এখনই আমার মধ্যে আসছে এখন এদিকে আসে
তোমাদের দাদা ভাই ভয় পাচ্ছে, নৌকা টলছে এদিক থেকে ওদিক, তাই ভয় পাচ্ছে, বলছে যাওয়ার সময় অন্য দিক দিয়ে যাব।
কঠিন কারেন্ট ওখানে।
এবার একদম কাছে চলে এসেছি ঘাটে, নামবো এবার।
আরে আর লোকও নেয় না তো ভালো,
মানুষ ভয়ে বাঁচে না, আর সব
ওই যে একটা নৌকা,
ওখানে রিস্ক
নৌকার ভেতরে দেখো কত জল। এই যে ঘাট, ঘাটে চলে এসেছি।
তুমি জেলে যাও, আমি যাবো।
এই দেখো নেমে গেলাম। নৌকা টলমল খাচ্ছিল।
বইটাই ধরতে পারে না।
আমি হ্যাঁ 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 টলছিল তো, ও ভয় পাচ্ছিল, তোমাদের দাদা ভাই ভয় পাচ্ছিল। নৌকা দুবার টলমল করছিল, আর আর জলও ঢুকে গেছে নৌকাতে। কত দূর পর্যন্ত জল চলে এসছে, মানুষের বাড়ি পর্যন্ত দেখো।
আমি আর এদিক দিয়ে যাবো না, তুমি গেলে যাও, অন্য দিক দিয়ে এখন গঙ্গাপুরে যাবো। তোমার বাইক আছে তো এদিকে? বাইক থাকলে আসবো আবার, তালা মারা আছে।
হ্যাঁ হ্যাঁ আসি, হ্যাঁ ঘুরতে এসেছিলাম, তোদের সাথে দেখা করলাম চলে যাচ্ছি, তোদের সাথে দেখা করলাম চলে যাচ্ছি।
বাই বাই, দু মিনিটের জন্য আসছে।
হ্যাঁ আসি, না ঠিক আছে আসি। এই দেখো আবার চলে যাচ্ছি, আবার উঠে গেলাম নৌকাতে, চলে যাব এবার। দিদির সাথে একটু গল্প করলাম, করে দিদির একটু দরকার ছিল এখানে, ও এসেছিলো, আমিও তো এসেছিলাম। যখন এলাম তখন অনেক লোক ছিল, এখন যাওয়ার সময় কম লোক আছে, অসুবিধা হবে না। আর এই যে দড়িটা দেখো, দেখো নৌকার ভিতরে জল ঢুকে গেছে, তো বের করে দিচ্ছে।
অল্প লোক, অল্প অল্প করে লোক পার করতে হবে, বেশি লোক পার করা যাবে না, বুঝলা? তখন লোকও যে উঠছিল অনেক।
এই দেখো জলটা হাত দিয়ে দিলাম, হাত দিয়ে নেড়ে নিলাম, এবার নামবো।
এইভাবে লোক অল্প নিতে হবে নৌকাতে, লোক বেশি থাকলে মুশকিল।
হুম, সাইকেল আসতেছে, লোক উঠছে।
হ্যাঁ।
নৌকা করে ঘুরে বেরিয়ে চলে এলাম। এই দেখো আখের রস খেতে চলে এসছি, লেবুর রস, বিট লবণ দেওয়া হচ্ছে। এই যে নিয়ে নিলাম আখের রস, এখন খাবো। ওই যে তোমাদের দাদা ভাই ওখানে নিয়ে বসেছে খাওয়ার জন্য। খাওয়া হয়ে গেল আমাদের দুজনেরই। এই যে দেখো এখানে রথ দাঁড় করানো আছে, এই দুটো রথ দাঁড়ানো আছে। এখানে রথ এসছে মাসির বাড়ি, তো এখানে দাঁড় করানো আছে দুটো রথ, আর এদিকে আছে একটা রথ, এটা নন্দী। বাইকে উঠে যাচ্ছি, চলে যাচ্ছি বাড়ি এবার। দারুণ টেস্ট ছিল আখের রসটা, ওর মধ্যে ছিল বিট লবণ, লেবুর রস আর আখের রস। বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবে।